হলো যে আমরা যখন হায়ার স্টাডিজের কথা চিন্তা করি, প্রথমেই দেখা যাচ্ছে যে আমেরিকা এবং কানাডার নামটা চলে আসে। আর পাশাপাশি আমরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ইউরোপের বিভিন্ন দেশের কথা আমরা ভাবি। কিন্তু সমস্যা হলো যে এক একটা দেশের মধ্যে তো অনেকগুলো ইউনিভার্সিটি আছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য বা প্ল্যান করার জন্য বা ওগুলোর জন্য কাগজপত্র ম্যানেজ করার জন্য কিন্তু সময় লাগে। আর বিশেষ করে দেখা গেছে যে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলোর সাথে হয়তো বা অন্যান্য দেশগুলো যেমন ইউকে বা ইউরোপিয়ান অন্যান্য দেশগুলোর সাথে অ্যাপ্লিকেশনের যে কিছুটা ডিফারেন্স থাকে। আর এক একটা দেশের ভিসার যে বিষয়গুলো, সিস্টেমটা, প্রসেসটা পুরোপুরি ডিফারেন্ট। সো আগে থেকে আমার মনে হয় যে কিছু মানে কাটছাট করে শর্ট লিস্ট করে ফেললে যে কান্ট্রি এবং ওই কান্ট্রির আন্ডারে কিছু ইউনিভার্সিটি যদি শর্ট লিস্ট করা যায়, তাহলে আমাদের আসলে অ্যাপ্লিকেশন এবং স্কলারশিপ প্রসেসটা আমরা আগে ভাগে করতে পারবো। এবং আমরা যত আগে ভাগে ভালোভাবে অ্যাপ্লিকেশন করতে পারবো, ততটাই কিন্তু আমাদের জন্য স্কলারশিপ এবং অ্যাডমিশন পাওয়ার সময়টা বেড়ে যায়। আর সবসময় আমাদের যেটা আমরা দেখি যে বাংলাদেশি ক্যান্ডিডেটদের যে প্রবলেমটা হয় যে আইএলটিএস দিতে দিতে এবং কাগজপত্র গোছাইতে গোছাইতে অনেক সময় লেগে যায়। সো আমাদের প্রথমে উচিত যেটা হবে যে প্রি প্ল্যান করা, যে আমরা আসলে কোন কোন দেশগুলোকে আগে থেকে ছেঁটে ফেলতে পারি, হ্যাঁ।